রুগী লাঞ্ছিত হয়েছে, রুগী মারা গেছে, রুগীর স্বজনদেরকে পিটাইছে। কারা পিটাইলো? তারা কোনো ডাক্তার ছিল না, তারা ছাত্র, তাদের কাছে কোনো পোশাক ছিল না। এই ছাত্ররা বা ইন্টার্নি ডাক্তাররা রুগীদের উপর যে জুলুম চালায়, এগুলোর বিচার আমরা চাই। আমরা সাংবাদিকের ইজ্জত হারাইছি, ইজ্জত ফিরে চাই। এবং সাধারণ মানুষের উপর হাসপাতালে গত 7 মাস আপনার একটা সিরিঞ্জ নাই, সিরিঞ্জটা বাইরে থেকে কিনে নিতে হয়। X-ray machine, MRI machine সব অকেজো, একটা অকেজো হাসপাতালে পরিণত করেছেন এই পরিচালক। এই পরিচালক একটা নির্বোধ লোক, এই নির্বোধের পদত্যাগ দাবি করতেছি।
আপনারা সবাই জানেন, আজকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় আমাদের যমুনা টেলিভিশন, চ্যানেল 24 সাংবাদিক এবং তাদের ক্যামেরাম্যানরা গেছিল নিউজ কভারেজ করার জন্য। এখানে আমরা যেটুকু খবর পাইছি, আমরা সন্ধ্যা থেকে ওই এলাকায় গেছি, অনেকক্ষণ ছিলাম। তবে আমাদের কাছে যেটুকু খবর আছে, কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালকের নেতৃত্বে কিছু দুষ্কৃতকারী এই আমাদের এই সাংবাদিকদের উপর হামলা চালাইছে, তাদেরকে মারধর করছে, তাদের ক্যামেরা, তাদের মোবাইল ফোন সবকিছু ছিনিয়ে নিয়ে গেছে। আপনারা জানেন, তাদেরকে আমরা এখানে চিকিৎসাও করাইতে পারি নাই। আমরা কুমিল্লা সদর হাসপাতালে আনি এদের প্রাথমিক চিকিৎসা দিয়েছি। এর প্রতিবাদে এই মেডিকেল কলেজ হাসপাতালের ডাইরেক্টর এবং তার তত্ত্বাবধানে যারা এই অযাচিত হামলা করেছে, যারা তাদেরকে মারধর করেছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এর দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। অবিলম্বে তাদের লুণ্ঠিত ক্যামেরা এবং মোবাইল ফোন এবং ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। এর প্রতিবাদে আগামী দিন কুমিল্লা প্রেস ক্লাবের সম্মুখে আমাদের মানববন্ধনের ডাক দেওয়া হয়েছে এবং এই প্রেস ক্লাব চত্বর থেকে মানববন্ধন করে কুমিল্লা টাউন হলের গেটে এসে আমাদের সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সমাজের সর্বস্তরের সুশীল সমাজের ভাইদেরকে আজকে এই সাংবাদিকদের পাশে দাঁড়ানোর জন্য আবেদন জানাচ্ছি। আমরা সমাজের সংখ্যালঘু শ্রেণী, কিন্তু আমরা বৃহত্তর সমাজের মানুষের প্রতিনিধিত্ব করি। আমাদের প্রেস ক্লাবের সম্মানিত নির্বাচিত সভাপতি এখানে আছেন, এখানে আছেন সকল সাংবাদিকবৃন্দ, এখানে নেতৃবৃন্দ অনেকে উপস্থিত আছেন। আমরা আগামী দিন সবাই এই কর্মসূচিতে অংশগ্রহণ করব।
ঘটনার যে নিন্দার ভাষা আমার জানা নেই। আমরা চাই যে আমাদের লুণ্ঠিত যে ক্যামেরা অতি সত্বর ফেরত দেওয়া হোক এবং কারা করেছে সিসি ক্যামেরার সেই ফুটেজ কিন্তু এখনো রক্ষিত আছে। আমরা বলবো কালকে সকাল 11টায় কুমিল্লা প্রেস ক্লাবের সামনে যে মানববন্ধন হবে, তারপরে যে প্রতিবাদ সমাবেশ হবে, তার পরবর্তী কালকে সময়টুকু পর্যন্ত যদি সে ক্যামেরা ফেরত না দেওয়া হয় এবং এই সাংবাদিক চারজনকে বেধড়ক মারধর করা হয়েছে তার বিচার যদি না হয়, আমরা পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি দিব।